আচ্ছা গাইস, তো দেখো বিষয়টা কি হচ্ছে এখানে। ম্যাথটা বেশি কঠিন না, সহজেই আছে, একটু খেয়াল করে দেখলেই বুঝে যাবা, সমস্যা নেই। আর যদি সমস্যা হয় দুই একবার দেখতে পারো। তো দেখো এখানে কি বলছে, আমরা হচ্ছে এই সূত্রটা দিয়ে ম্যাথটা করব। তো দেখো এখানে কি বলছে যে তোমার হচ্ছে -5 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 1 কেজি বরফকে 4 গুণ 10 to the power 5 joule তাপ প্রয়োগ করলে সম্পূর্ণ তরলে পরিণত করা সম্ভব কি, সেটা আমাদের কাছে কোশ্চেন করেছে। ভালো কথা। তো দেখো আমাদের এখানে কি বের করতে হবে বলো তো? এখানে হচ্ছে আমাদের মোট তাপ বের করতে হবে। কিসের মোট তাপ দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। তো এখানে আমরা প্রথমে কি বের করব, মানে কি দেওয়া আছে এখানে, এম সমান সমান হচ্ছে তোমার 1 কেজি দেওয়া আছে না ভাই, মানে হচ্ছে তোমার এই বরফের যে ভর সেটা দেওয়া আছে না। এরপরে আপেক্ষিক তাপ দেওয়া আছে, ঠিক আছে, আপেক্ষিক তাপ এস, এগুলো সবসময় দেওয়া থাকবে, মানে তোমাদের যে কোশ্চেন সেখানে যে 2100 joule per KG per kelvin, এগুলো তোমাদের দেওয়া থাকবে। এই যে আপেক্ষিক যে তাপ, এগুলো নিয়ে টেনশন করার কোনো দরকার নাই, এগুলো সবসময় তোমাদের দেওয়া থাকবে। আচ্ছা গেল। এরপরে এখান থেকে আমরা কি বের করতে পারি বলো তো? তো দেখো এখন আমি কিছু বাংলা লেখা লিখি এখানে, যে তোমার -5 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় লিখবা এরকম যে মাত্রায় বরফকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফে পরিণত করতে প্রয়োজনীয়, স্কিপ করো যদি আমার কথা শুনতে ভালো না লাগে, প্রয়োজনীয় তাপ Q1 হলে, ঠিক আছে, Q1 হলে আমরা কি লিখতে পারি? Q1 হলে আমরা লিখতে পারি যে সমান সমান MS del theta. তো এখানে ডেল থিটা মানে কি? ডেল থিটা মানে হচ্ছে তোমার MS, এখানে হবে তোমার M2, এখানে হবে তোমার M1, ঠিক আছে, M2 minus M1। তো এখানে আমরা লিখতে পারি MS, M2 এর জায়গায় কি লিখতে পারি আমরা হচ্ছে তোমার এই যে এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, এখানে M2 কত বলো তো? M2 হচ্ছে তোমার 0, কারণ কি? কারণ হচ্ছে আমরা এই যে -5 থেকে 0-তে আনবো না, সেজন্য M2 হচ্ছে তোমার 0। তো 0 মাইনাস হচ্ছে M1 কত? -5, ঠিক আছে। তো এখন ক্যালকুলেশন করো, ও এম এবং এস এর মানটা দাও এখানে। এম এর মান হচ্ছে 1, কারণ 1 কেজি, এবং এস এর মান হচ্ছে তোমার এটা, খেয়াল করে দেখো, খেয়াল করে একবারে খেয়াল করে 2100, এটা হচ্ছে তোমার কি আপেক্ষিক তাপ নাকি?
এর সাথে তুমি গুণ দিবা হচ্ছে এই যে এইটা, এটা কত আসবে বলো তো? 5। তো তুমি যদি গুণ দাও তাহলে এখানে যেটা আসবে সেটা হচ্ছে তোমার 10500 জুল, ঠিক আছে। তো গেল কিউ ওয়ানটা কিন্তু আমরা বের করে ফেললাম, অর্থাৎ তুমি -5 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে তুমি 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আনলা, অর্থাৎ বরফটাকে। গেল। এখানে তুমি মেইন যে বিষয়টা সেটা কি বলতো? এখানে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে তোমার এই যে আপেক্ষিক তাপ, সেটা তো সেটা যেহেতু দেওয়া আছে তাই আমরা এটাকে মানে 0 ডিগ্রি সেন্টিগ্রেডের যে বরফ সেখানে আমরা কনভার্ট করতে পারলাম। এই বিষয়টা গেল, মানে ঝামেলা একটা গেল। এখন আমরা কি করব? গেল এই বিষয়টা, দেখো একবার খেয়াল করে দেখো মনোযোগ সহকারে, এই জিনিসটা গেল, ঠিক আছে, ধরে নাও গেল, তোমাদের দাগ দিতে হবে না, আমি একটু দাগ দিয়ে মানে তোমাদের যাতে সহজ হয় সেজন্য আমি একটু কাজবাজ করছি। তো দেখো এখন আমরা কি করতে পারি, এখনও হচ্ছে আমাদের এই যে 0 ডিগ্রি সেন্টিগ্রেডের তোমার যে বরফ না বরফ, সেটাকে এখন আমাদের কোথায় কনভার্ট করতে হবে বলো তো? পানিতে কনভার্ট করতে হবে না? তো আমাদের তো মূলত পানিতেই কনভার্ট করতে হবে। তো আমি এখানে লিখতে পারি যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে, ঠিক আছে, পানি এরকম লিখে এরপর আমি কি লিখতে পারি বলো তো? এখানে লিখবা, ঠিক আছে, এই লেখাটা এখানে লিখবা। তো লিখে তোমরা এখন এখানে কি লিখবা বলো তো? Q2 সমান সমান হচ্ছে MLF, ঠিক আছে। তো এই যে MS del theta, এই সূত্রটা কখন ব্যবহার করবা? যখন হচ্ছে তোমার বরফ থাকবে, ঠিক আছে, বরফ থেকে 0 ডিগ্রি সেন্টিগ্রেডের বরফে নিবা তখন। এবং এই সূত্রটা কখন ব্যবহার করবা? যখন পানি হয়ে যাবে, ঠিক আছে। তো মনে করো এম তো দেওয়া আছে, এম মানে হচ্ছে তোমার 1, ঠিক আছে, আর হচ্ছে আপেক্ষিক সুপ্ততাপও দেওয়া আছে। এই যে এলএফ এর যে মান, এলএফ এর মান কত ভাই? এলএফ এর মান হচ্ছে তোমার 334, 334 গুণ হচ্ছে তোমার 10 to the power -3, এটা হচ্ছে তোমার আপেক্ষিক সুপ্ততাপ, ঠিক আছে, গেল। তো এটা তুমি এখন এখানে লিখো, এই যে এলএফ এর যে জায়গাটা না, এখানে লিখে দাও 334 গুণ 10 to the power -3। এই এলএফ নিয়ে এখানে আমি কি লিখছি, এলএফ না, এলএফ নিয়ে টেনশন করার কোনো দরকার নাই, এলএফও দেওয়া থাকবে, এস এর মানও দেওয়া থাকবে, তোমাদের শুধু ম্যাথটা করতে হবে ভাই। ম্যাথটা তো করতেই পারবে, শুধু মানগুলো বসাবে এবং ক্যালকুলেশন করবে। ক্যালকুলেটর আছে না তোমাদের হাতে, ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করবা। তো এখানে কত হবে 334, যেহেতু এখানে 1 আছে সেহেতু আমরা 334 গুণ 10 to the power -3 joule লিখতেই পারি, কারণ একের সাথে গুণ দিলে তো আর তেমন কোনো পার্থক্য এখানে তৈরি হবে না। তো গেল আমাদের Q2 বের হয়ে গেল এবং Q1 তো আগেই বের হয়েছে। তো আমরা কি করলাম, আমি আবার রিপিট করছি, ঠিক আছে, মনোযোগ সহকারে শোনো। বরফ থেকে বরফে, অর্থাৎ 5 ডিগ্রি সেন্টিগ্রেডের বরফ থেকে তোমার 0 ডিগ্রি সেন্টিগ্রেডের বরফে আনলাম। এরপরে কি করলাম, আমরা 0 ডিগ্রি সেন্টিগ্রেডের যে বরফ সেখান থেকে আমরা 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে কনভার্ট করলাম। তো এই লেখাটা এখানে লিখে দিবা, সমস্যা নেই কোনো। তো Q2 সমান সমান MLF, ঠিক আছে। তো এই সূত্রটা তখন প্রয়োগ করবা যখন পানিতে কনভার্ট করবা তখন, আর যখন বরফ থাকবে তখন হচ্ছে তোমার MS del theta. আচ্ছা গেল। এখন আমরা কি লিখব, যে মোট তাপ, ঠিক আছে, মোট তাপ কত? কিউ, মোট তাপ কিউ সমান সমান আমরা কি লিখতে পারি যে তোমার Q1 plus হচ্ছে তোমার Q2। তো এখানে তোমরা কি করবা, এই যে Q1 আছে না, Q1 এটার সাথে এটা যোগ করবা, যোগ করলে তোমাদের কি উত্তর আসবে জানো? তো দেখো আমি যদি ক্যালকুলেশন করি 10500 প্লাস হচ্ছে তোমার 334 গুণ 10 to the power -3। তো দেখো কত আসে এখানে, ভুল হয়েছে নাকি? 334 গুণ 10 to the power 3। আচ্ছা এটাকে যদি আমি ইঞ্জিনিয়ারিং নোটেশনে নেই তাহলে কত আসবে? আচ্ছা ভাই সমস্যা নাই, যেটা উত্তর আসছে সেটাই লিখে দাও, কোনো সমস্যা নেই। তো কি লিখবা? তো যে উত্তরটা আসবে সেটা এখানে লিখে দিবা। তো লিখে এরপর লিখবা যে মানে প্রদানকৃত তাপ হচ্ছে তোমার কি আসবে বলো তো এখানে? তোমাদের এই যে কোশ্চেনের উপরে লেখা আছে না যে কতটুকু তাপ এখানে প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ 4 গুণ 10 to the power 5 joule তাপ প্রয়োগ করা হয়েছে, সেগুলোর সাথে একটু তুলনা করে দেবা যে এখানে হচ্ছে তোমার 4 গুণ 10 to the power 5 joule তাপ প্রয়োগ করা হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে এখানে কম তাপ উৎপন্ন হয়েছে, ঠিক আছে, যা কিউ অপেক্ষা বেশি, ঠিক আছে। মানে তুমি প্রদানকৃত যে তোমার তাপ সেটা হচ্ছে তোমার কিউ অপেক্ষা বেশি, মানে তুমি কিউতে যে তাপটা পাইছো, মানে যে কত জুল পেয়েছো সেটা হচ্ছে তোমার এই যে 4 গুণ 10 to the power 5 এর থেকে কম, ঠিক আছে, সেটা হচ্ছে তুমি এখানে লিখে দিবা সেটা বাংলা ভাষায়। তো এরকমভাবে ম্যাথমেটিক্সগুলো করা যায়। তো এটা বিষয় কি, এটা হচ্ছে তোমার কনসেপ্ট, কনসেপ্ট হচ্ছে মূল বিষয়। তো তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় ভাই, তাহলে আর কিছুর কোনো দরকার নেই। তো এরকম কিছু ম্যাথ তুমি দেখবা, তোমাদের যে মেড ইজি বই আছে সেখান থেকে 3-4টা ম্যাথ দেখবা, কারণ এই ধরনের ম্যাথগুলো খুবই কমন। বুঝতে কি পেরেছো? তো এই যে মোট যে 8টা ম্যাথ করালাম, 8টা টাইপের ম্যাথ যে করালাম, এগুলো করলে তোমাদের কনসেপ্ট মূলত ভালোই ক্লিয়ার হবে। তো পরবর্তীতে এগুলো সুফল তোমরা ভোগ করতে পারবে, কোনো সমস্যা নেই।